আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আকীদার তরিকতপন্থী পীর সাহেব হুজুর কিবলাদের ডাকে সাড়া দিয়ে সুন্নিয়তের সমস্ত তরুণ যুবকরা, ইয়াং জেনারেশনরা, তরিকাপন্থী ভাই বাবার আজকে সাড়া দিয়েছে। একটাই কারণ, একটাই উদ্দেশ্য, কারণ হলো একটাই, আপনারা জানেন দীর্ঘ 75 বছর পর্যন্ত, 77 বছর পর্যন্ত ফিলিস্তিনের নিরীহ মা ভাই বাবা বোনদের উপরে নির্যাতন করতেছে ইহুদি, ওই নেতানিয়াহুর দেশ, ইহুদি দাজ্জাল বেঈমান গুন্ডা বাহিনীর দেশ, আমার ফিলিস্তিনি মা ভাই বাবা বোনদের উপরে 75 বছর পর্যন্ত নির্যাতন করতেছে। ওই প্রতিবাদে আজকে বাংলার তরুণ যুব সমাজরা, ওই প্রতিবাদে সুন্নিয়তের প্রত্যেকটা আশিকের রাসূলরা, তরিকাপন্থী ভাই বাবারা আজকে ময়দানে নেমে গিয়েছে। কারণ একটাই উদ্দেশ্য, একটাই, সুন্নিয়ত মানে শান্তি, সুন্নিয়ত মানেই হলো দেশপ্রেম নিয়ে সুন্নিয়তের ময়দানে এগিয়ে যাওয়া। বন্ধু, আমার একটা কথা মনে রাখবেন, বাংলার জমিন থেকে আমরা বলতে চাই, ভারতের মধ্যে মুসলমানের উপর নির্যাতন, ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাই বাবা বোনদের উপরে নির্যাতন, আর বাংলার জমিন থেকে আমরা দেখব হতে পারে না। আমরা একটা কাজ করতে চাই, বাংলার জমিন থেকে আমি মুস্তাক আহমদ বিপ্লবী আমার মা বাবাকে বলে দিয়েছি, যদি আমার সাথে হয়, আমার যদি বাংলাদেশের সরকার অনুমতি দেয়, আমরা দেশ থেকে, বাংলার জমিন থেকে ময়দানে নেমে যাব, পারলে ইসরায়েল যাইয়া ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করবো। অনেকে আমাদেরকে স্বৈরাচারের দূষর বলতে চায়, অনেকে আমাদেরকে তকমা লাগাতে চায়। আমরা ওই সকল বেঈমান কাজ্জাবদেরকে বলতে চাই, শুনে রাখো, সুন্নিয়ত হলো একমাত্র হক দল, তারা সব সময় হকের পক্ষে দেশপ্রেম নিয়ে সুন্নিয়তের স্বার্থে ময়দানে এগিয়ে যায়। মনে রাখবা, দেশের দিকে কেউ যদি লাল চোখ দিয়ে ইশারা দিয়ে কথা বলে, আঙুল তুলে কথা বলে, সুন্নিয়তের প্রেমিকরা দেশপ্রেম নিয়ে ময়দানে নেমে যাবে। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা ফিলিস্তিনির পাশে দাঁড়াবার জন্য দেশের থেকে ঢাকা চলে আইছি অনেক কষ্ট করে। কালকে রাত কিন্তু এখানে প্রেস ক্লাবের সামনে আমরা ঘুমাইছি রাত্রে। তো কিছু কিছু ওয়াহাবি গাট্টিচুরা আছে আমাদেরকে বাধা সৃষ্টি করেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু প্রতিটা বাংলার ঘরে ঘরে আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোমরা মনে রাখবা, তোমরা গাট্টিচুরা আমাদেরকে যত বাধা দাও আমাদের কিছু করতে পারবে না, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কলিজা বাঘের মতো কোনোদিনকে আমাদেরকে থামাইতে পারবে না। যে
ভাইজান, কোন দরবার থেকে এসেছেন?
আমরা সবাই এসেছি গাউসিয়া কমিটি লালবাগ শাখা থেকে। আমরা এখানে সবাই একত্র হয়েছি।
ফিলিস্তিনের জন্য। তো আমরা গাউসিয়া কমিটি লালবাগ শাখা থেকে সবাই উপস্থিত আছি। লালবাগ শাখা, তারপর কামরাঙ্গীরচর, নবাবগঞ্জ শাখা থেকে সবাই এসেছে। আমরা এবং একত্রিত হয়েছি এবং সবাই ইনশাল্লাহ আমরা দোয়া করতেছি এবং একত্রিত হয়েছি। এই আমাদের প্রোগ্রাম যেন সফল হয় ইনশাল্লাহ, এই জন্য একত্রিত সবাই আমরা হয়েছি এখানে।
আজকে আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং যত সুন্নি মতাদর্শ ব্যক্তি আছেন সমস্ত দরবার একত্রিত হয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা ইসরায়েলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে আওয়াজ করতে চাই, বয়কট ইসরায়েল, বয়কট ইসরায়েল। মুসলিমদের পাশে আমরা দাঁড়াতে চাই। আল্লাহ তাআলা যেন এই ভূখণ্ডকে মুসলমানদের কাছে ফিরিয়ে দেয় এবং ওই অপশক্তিকে আল্লাহ ধ্বংস করে দেয়। সকলে বলি আমিন।
কথা ছিল সেটা না হয়ে এটা হয়েছে। ঢাকা বিশেষ করে প্রেস ক্লাবের আশপাশে গুলি সব জায়গায় একদম জ্যামে ভরপুর ছিল। আশিকান তরিকান সকলেই এখানে এসেছিল, আপনাদেরকে দেখাচ্ছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ফিলিস্তিনি গাজার মুসলমানদের আরেকটাও যাতে দেশের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে নিজের জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত সে বাবার আদর্শে, আলা দরবার শরীফের আদর্শে আমরা থেকে যাবো ইনশাআল্লাহ।